আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জ্যামিতিক আলোক বিজ্ঞানের সমবর্তন অধ্যায়টা শুরু করব। এটা হলো প্রথম ক্লাস, আর প্রত্যেকটা অধ্যায়েরই প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলা উপরই ডিপেন্ড করে আপনি বাকি বড় বড় প্রশ্নগুলো সহজে বুঝবেন কি বুঝবেন না। যদি এগুলো বুঝতে কষ্ট হয়, ক্লাস না করেন, তাহলে কিন্তু আপনি বাকি বড় ক্লাসগুলো কিন্তু বুঝতে পারবেন না। সেক্ষেত্রে এই ক্লাসগুলোর গুরুত্ব কিন্তু অনেক বেশি। অনেকে এগুলো করতে চান না, বেসিক ক্লাসগুলো। তো দেখেন, এই অধ্যায়ের নাম হলো আলোর সমবর্তন। আলোর সমবর্তন কি? সমবর্তন হলো আলোর একটা বৈশিষ্ট্য। সমবর্তন হলো আলোর এক ধরনের বৈশিষ্ট্য। যেমন আলোর বৈশিষ্ট্য অপবর্তন, ব্যতিচার, এগুলো আলোর বৈশিষ্ট্য। এগুলো কিন্তু আমরা বিগত অধ্যায়ে পড়েছি। আজকের অধ্যায় সমবর্তন, ঠিক আছে? তো আমরা সমবর্তন নিয়ে প্রথমে আলোচনা করতেছি। দেখেন, এটা একটা আলোক সোর্স, এটা আলোক সোর্স বা আলোক উৎস। তাহলে এখানে আছে আলোক সোর্স, আলোক উৎস, এখান থেকে আলো নির্গত হয়। এখন কথা হলো, এই আলোক উৎস থেকে যে আলোটা নির্গত হয় সেই আলোর তরঙ্গগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে আসলে আমি রেড কালার দেখেন, আর একটা হলো ব্ল্যাক কালার, জানি না দেখা যায় কিনা। তো দেখেন আমি দুইটা দিয়েছি, একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এই আলোক তরঙ্গগুলো, মানে আমরা তো জানি আলোগুলো তরঙ্গ আকারে নির্গত হয় আলোক উৎস থেকে। এখন এই যে আলোগুলা নির্গত হচ্ছে, এই আলো কিন্তু শুধু একদিকে কিন্তু নির্গ একদিকে কিন্তু কম্পমান থাকে না। এগুলা কিন্তু দেখেন, এই কালো ব্ল্যাকটা কিন্তু ও এইভাবে এইভাবে কি হচ্ছে, এইভাবে তরঙ্গ আকারে নির্গত হচ্ছে। আবার এই লাল আলোটা আবার এই দিকে তরঙ্গ আকারে নির্গত হচ্ছে। এইভাবে আমি দুইটা দেখাইছি, তাই না? এইভাবে বিভিন্ন দিকে এই আলোক তরঙ্গগুলো কিন্তু কম্পমান থাকে। এখান থেকে কিন্তু বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের কিন্তু আলোক কিন্তু নির্গত হয় এখান থেকে, ঠিক আছে? এবং এই তরঙ্গগুলো কিন্তু বিভিন্ন দিকে কম্পমান থাকে। কেউ এই দিকে এদিকে, কেউ এদিকে এদিকে, কেউ উপরে নিচে, কেউ এদিকে এদিকে, কেউ এদিকে এদিকে, মানে নানান দিকে এরা কি থাকে, কম্পমান থাকে। কথা বুঝতে পারছেন? এই জন্য এদেরকে জগা খিচুড়ির মতন দেখা যায়। কথা কি বুঝতে পারছেন? বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য, বিভিন্ন দিকে কম্পমান। এই জায়গায় এখানে সাপের প্যাঁচার মতন হয়ে রয়েছে। আর এই যে আলোক তরঙ্গগুলো কোনো একটা নির্দিষ্ট দিকে কিন্তু এরা কম্পমান নাই, এরা বিভিন্ন দিকে কম্পমান আছে। এই জন্য এই তর এই আলোক রশ্মিগুলোকে বলা হয় অসমবর্তিত আলো। কথা কি বুঝতে পারছেন? এগুলো হলো কি বিভিন্ন তলে, ঠিক আছে, বিভিন্ন তলে বিভিন্ন দিকে এরা কম্পমান থাকার কারণে এদেরকে বলা হয় অসমবর্তিত আলো। কথা বুঝতে পারছেন? এখন আমরা এইখানে একটা ক্লাস, ঠিক আছে, কোনো একটা ক্লাস দিয়ে তৈরি একটা বস্তু আমরা এখানে রাখলাম, যেই ক্লাসটাকে আমরা বলতে পারি সমবর্তক। কেন এটার নাম সমবর্তক? কারণ এই ক্লাসটা কি করবে, এই ক্লাসের মাঝখানে একটা সরলাক্ষ আছে বা চির আছে। কথা কি বুঝতে পারছেন? এখানে একটা সরলাক্ষ আছে বা চির আছে, তো এইখান দিয়ে আলোক রশ্মিগুলো পাস হইতে পারে। যখন এই অক্ষটা যখন এইভাবে রাখা হয়, মানে এই সমতল সম সমবর্তকটাকে যখন আমি সরলক্ষ বরাবর এইভাবে আমরা উলম্ব বরাবর রাখবো, তখন এইখান থেকে কোন আলোক রশ্মিটা এখান থেকে পাস হতে পারবে আপনি একটু খেয়াল করে দেখেন তো, যে এই আলোক রশ্মিটা এই দিকে এই দিকে কম্পমান হচ্ছে, ঠিক আছে, এই যে কালোটা ওদিকে এদিকে কম্পমান হচ্ছে, সে কি এইটার ভিতর দিয়ে কি যেতে পারবে? যেতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? কিন্তু লাল আলোটা দেখেন, লাল আলোটা কোন দিকে? উপরে নিচে, উপরে নিচে এইভাবে কম্পমান হচ্ছে। খেয়াল করে দেখেন, লাল আলোটা এইভাবে এইভাবে কম্পমান হচ্ছে, মানে উলম্ব বরাবর কি কম্পমান হচ্ছে। এজন্য সেই আলোটা কিন্তু এই ছিদ্র দিয়ে সুন্দর করে ফাঁক দিয়ে কিন্তু চলে যাবে। কথা কি বুঝতে পারছেন? কিন্তু এই ব্ল্যাক আলোটা কিন্তু এইভাবে এইভাবে, এই ক্লাসের কিন্তু ছিদ্রটা কিন্তু এই বরাবর না যে ওই কালো রশ্মিটা যে এখান থেকে পাস হয়ে যাবে, ঠিক আছে, ছিদ্রটা আসলে উলম্ব বরাবর। তাহলে যে আলোক রশ্মিটা উলম্ব বরাবর আছে, এই লাল আলোটা দেখতে পাচ্ছেন উলম্ব বরাবর কম্পমান হচ্ছে, সে আলোটা কিন্তু সুন্দরভাবে এইখান দিয়ে পাস হয়ে চলে যাবে। কথা বুঝতে পারছেন? তাহলে ওই ব্ল্যাকটা যেতে পারে না, ঠিক আছে। তাহলে এখন যে আলোটা আমরা এখানে পেলাম সে আলোটা একটু খেয়াল করে দেখেন তো, এই আলোটা শুধুমাত্র একটা তলেই কম্পমান আছে। এই আলোক রশ্মিগুলো কি একটা তলই শুধু এই বরাবরই কি আছে, উলম্ব বরাবর কম্পমান আছে, আর বাকিগুলা কিন্তু এইখান দিয়ে ঢুকতে পারেনি। তাহলে এইটা হলো সমবর্তকের মাত্র কাজ করছে। কিভাবে? কারণ সমবর্তক আলোটা কাকে বলে আমরা দেখব যে এরা একটা নির্দিষ্ট তলে কিন্তু কম্পমান থাকে। কথাকে বুঝতে পারছেন? একটা নির্দিষ্ট তলে কম্পমান থাকে। তাহলে এই আলোক রশ্মিগুলো কিন্তু একটা নির্দিষ্ট তলে কম্পমান আছে, তাই এরা কিন্তু সমবর্তিত আলো, আর এরা হলো অসমবর্তিত আলো, এরা বিভিন্ন দিকে কম্পমান। কথা বুঝতে পারছেন? এখন এই কাজটা কে করলো? আলোগুলাকে সমবর্তিত করলো কে? এই ক্লাস। তা যে করলো তাকে বলা হবে, যেহেতু সমবর্তিত আলো তৈরি করছে এইটা, ঠিক আছে, তাই এটাকে বলা হয় সমবর্তক। মানে সমবর্তন আলো যে তৈরি করে তাকে আমরা এখানে সমবর্তক বলতেছি। এরপর দেখেন এই আলোক রশ্মির সামনে আমরা আরেকটা ক্লাস রেখেছি, আরেকটা ক্লাস রেখেছি। এই ক্লাসটাকে বলা হয় বিশ্লেষক। এই ক্লাসটাকে বলা হয় বিশ্লেষক। এটাকে বলা হয় কি? বিশ্লেষক। এটা কি করে? ওই সমবর্তিত আলোগুলোকে আবার এখান থেকে পাস করে, এখান থেকে পাস করে। বুঝতে পারছেন? এখন এইখান থেকেও যদি দুই একটা যদি এখানে যদি দু একটা যদি দু একটা তরঙ্গ দৈর্ঘ্য যদি মনে করেন স্বাভাবিকভাবে এখান থেকে প্রবেশ করলো, হ্যাঁ অল্প কিছু যদি প্রবেশ করে, মানে কিছুটাও যদি অসমবর্তিত আলো থেকে থাকে এখানে, এখানে সমবর্তিত আলো, এখানে হান্ড্রেড পার্সেন্ট সমবর্তিত আলো পাওয়া যায় না, কিছুটা কিঞ্চিত কিন্তু এদিক সেদিক কি করে, মানে হালকা কিছু কিছু আলোক রশ্মি আবার এই এই দিকেও কম্পমান করে, সবগুলো এইভাবে করে না। তো কিছু জিনিস এখানে সামান্য অসমবর্তিত আলো থেকে যায়, কথা বুঝতে পারছেন? যখন এটাকে আবার দ্বিতীয়বার আমরা কি বলে এটাকে ছেঁকবো, মানে যতবার ছেঁকা দিবেন, ছেঁকা মানে এখানে যত ছাঁকন দিবেন তত কিন্তু এই সমবর্তিত আলোটা আরও পিওর বের হবে। তো এই বিশ্লেষকটা কি করে, বিশ্লেষকটা আরও পিওরভাবে এই সমবর্তিত আলোগুলোকে আরও পিওরভাবে আরও পিওর সমবর্তিত আলোতে রূপান্তর করে থাকে। অর্থাৎ এইটা হলো বিশ্লেষক। এইখানে যদি কিছুটা অসমবর্তিত আলো থাকে সেইটাকে সেটা আবার এই সমবর্তকে এই বিশ্লেষকের ভিতর দিয়ে যেতে পারে না, ঠিক আছে, যেতে পারে না, ফলে ওগুলো আবার বাদ যায়, একেবারে পিওর সমবর্তিত আলোগুলো এখানে আমরা পাই। আবার এই সমবর্ত এই বিশ্লেষকটা এই বিশ্লেষকটা তাহলে কি করে, এই বিশ্লেষকটা সমবর্তিত আলো থেকে আরও সম আরও পিওর সমবর্তিত আলো তৈরি করে। এবং এই বিশ্লেষকটা আরও কাজ হলো, এই বিশ্লেষকটা আমরা যদি একটু ঘুরাই, ঘুরাইলে ডানে বামে এগুলো যদি ঘুরাই তাহলে দেখা যাবে এই সমবর্তিত যে আলো, এই আলোর যে তীব্রতা, মানে এটার যে তীব্রতা, ঠিক আছে, এটার যে বিস্তার, ঠিক আছে, যে বিস্তার, বিস্তারটা কম বেশি হবে। এখানে দেখা যাচ্ছে সমানই আছে, এখানে যে বিস্তার এখানেও কিন্তু একই বিস্তার আছে, কিন্তু এটাকে যদি আমি ঘুরাই তাহলে দেখা যাবে, যদি আমি দেখা গেছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরাই তাহলে দেখা যাবে এইগুলার বিস্তার আরও ছোট হয়ে যাবে। আবার যদি আমি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরাই একটু, ঠিক আছে, তাহলে দেখা যাবে কি তখনও কিন্তু কি হবে, এগুলার তীব্রতা কমে যাবে। বুঝতে পারছেন? এই যে তীব্রতা কমে যাওয়া, সমবর্তী আলোর তীব্রতা কমে যাওয়া, বিস্তার কমে যাওয়া, এগুলা কিন্তু আবার এই বিশ্লেষকের কাজ। কথা কি বুঝতে পারছেন? বিশ্লেষক করে থাকে। তাই এই গেল আমাদের একটা বেসিক তথ্য গেল। আমি এগুলো সংজ্ঞা দিব। এখন দেখ, এইটাকে আমরা সহজভাবে উপস্থাপন করছি এইভাবে, সহজভাবে উপস্থাপন। এখন পরীক্ষার হলে তো আপনি এইভাবে থাকবে না, পরীক্ষার হলে এটা আমি বোঝানোর জন্য দিয়েছি। এখন পরীক্ষার হলে বা বইয়ের প্রশ্ন প্যাটার্নে কিন্তু এইভাবে আছে। এখন দেখেন সোর্স থেকে আলোগুলো নির্গত হচ্ছে, এখানে দেখেন তো এখানে অসমবর্তিত আলো লিখছি। এখন দেখেন তো আমি এইভাবে সমবর্তিত আলোগুলো জিলাপির প্যাচ দিয়ে বুঝাইছি আপনাকে প্রথমত, এটা হলো আমার বোঝানোর সিস্টেম। এরপরে বই তো বইতে তো এইভাবে দেওয়া থাকবে, এখন এইগুলো তো আপনি বুঝবেন না, তাহলে এইখান থেকে আপনাকে এই বইয়ের ভাষা আপনাকে বুঝতে হবে। তো দেখেন আমি এই জায়গায় যে জিলাপির প্যাচ দিয়েছিলাম এগুলো অসমবর্তিত আলো, আর এইভাবে একটা দাগ দিয়ে মাঝখানে একটা যদি একটা ফুটকি চিহ্ন দিই, মাঝখানে ফুটকি চিহ্ন দিই, তাহলে এগুলাকে ধারা নির্দেশ করা অসমবর্তিত আলো। তাহলে আপনাকে মনে রাখতে হবে অসমবর্তিত আলো কোন, এই সাইন যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এগুলো অসমবর্তিত আলো। একটা দাগ দিয়ে এদের মাঝখানে যদি ফুটকি চিহ্ন থাকে তাহলে এরা অসমবর্তিত আলো। তাহলে এগুলা আর এগুলা একই কথা, এটা সমবর্তক, এটাও সমবর্তক। তারপরে কি করবে বলেন তো, এইখান থেকে শুধু সমবর্তিত আলোগুলোকে এইখানে কি পাস করবে, ঠিক আছে। তাহলে এইখান থেকে দেখেন এই যে ফুটকি যে চিহ্নগুলো আছে মাঝখানে, সেগুলো কিন্তু ফুটকি চিহ্নগুলো নাই। আর সমবর্তিত আলো তাহলে আমরা কোন সাইন দিয়ে প্রকাশ করি, এই ফুটকি চিহ্নগুলো বাদ দিয়ে যে রেখাগুলো, এগুলো সবসময় সমবর্তিত আলোর আলোকে কি করে নির্দেশ করে, এগুলো যে সমবর্তিত আলো মানে এগুলোর একটা বই প্রকাশ আর কি। কথা বলছে মানে এক একটা জিনিস, যেমন আমরা এক লিখি কিভাবে, আমরা এক লিখি এইভাবে লিখি এক, তাই এটা হলো একের সাইন, ঠিক এরকম ভাবেই এখানে একটা জাস্ট প্রতীক দেওয়া হয়েছে, এটা অসমবর্তিত আলো, এটা সমবর্তিত আলো। আশা করি মনে রাখবেন কোনগুলো সমবর্তিত কোনটা অসমবর্তিত আলো। তাহলে এইটাই হলো এইটা, আর এইটা হলো আমাদের বিশ্লেষক, এবং এই আলোক রশ্মিগুলো এই সমবর্তিত আলোগুলোকে এইখান দিয়ে বিশ্লেষণের কাজ করে কে, এই বিশ্লেষক কিন্তু কাজ করে, ঠিক আছে। এখান থেকে যদি কিছুটা পরিমাণ অসমবর্তিত আলো থাকে সেটা আমরা আগেও বলছি, সেগুলোকে আবার বাদ দিয়ে এখান থেকে আবার পিওর সমবর্তিত আলোগুলো এখানে পাওয়া যায়। আর এটা রোটেশন করলে, এটা যদি রোটেশন করি ঘুরাই, তাহলে এই সমবর্তিত আলোর তীব্রতা বা বিস্তার কমে বাড়ে। কথা কি বুঝতে পারছেন? ঠিক আছে, মানে বেশি উজ্জ্বল কম উজ্জ্বল হয়। তাহলে এটা আশা করি আপনাদের বুঝতে বুঝতে পেরেছেন। এখন এটা কিন্তু বেসিক ক্লাস, এখানে কিন্তু কোনো মুখস্থ করার কিছু নেই, এখানে জাস্ট আপনি এগুলো মনে রাখবেন কোনটা কি জিনিস স্যারের দেখাইতেছে, ও এটা এটা বিশ্লেষক, প্রথমটা সমবর্তক, দ্বিতীয়টা বিশ্লেষক, এগুলা সম অসমবর্তিত অসমবর্তিত আলো এরকম, অসমবর্তিত আলো এরকম, আর এগুলার কাজ কি, এগুলার কাজ কেমনে, কোনটা কি করে, ও এইটা কি কাজ করে, এইটা কি কাজ করে, ঠিক আছে। এই জিনিসগুলো আপনি একদম জাস্ট মাথায় রাখবেন। এখন দেখেন এই যে এটাকে বলছিলাম রোটেশন করতে, রোটেশন করলে কি হয় দেখেন, এই যে রোটেশন করতেছি, এগুলার অসমবর্তিত আলো, এগুলা সমবর্তিত আলো। এই যে এটাকে যখন আমি রোটেশন করছি, দেখেন থেটা কোণে রোটেশন করছি, দেখেন তো এগুলা তীব্রতা ছিল কত, এগুলার এগুলা ছিল কত বড়, বিস্তার ছিল বড়, আর এগুলা দেখেন ছোট হয়ে গেছে। তাহলে যে আমি যেই কথাটা বললাম যে ঘূর্ণনের ফলে, বিশ্লেষক ঘূর্ণনের ফলে সমবর্তিত আলোর তীব্রতা কমছে, দেখেন তীব্রতা ছোট হয়ে গেছে, মানে বিস্তার কমে গেছে। কথা কি বুঝতে পারছেন? এরপরে আসেন যে বিশ্লেষক, বিশ্লেষক হিসেবে আমরা এই যে বিশ্লেষক হিসেবে আমরা সাধারণত টুরমালিন ক্লাস ব্যবহার করি। তাহলে আপনাদের পরীক্ষা যদি আসে একটা বিশ্লেষকের নাম লেখো ক মার্কে প্রশ্নে, তখন আপনি বলবেন টুরমালিন ক্লাস, এটাকে আমি টি দ্বারাও প্রকাশ করতে পারি। কথা কি বুঝতে পারছেন? তাহলে বিশ্লেষক হিসেবে টুরমালিন ক্লাস ব্যবহার করব, যখন আমরা বড় প্রশ্ন পড়বো তখন টুরমালিন ক্লাস বিশ্লেষক হিসেবে ব্যবহার করতে পারি।
আচ্ছা, এরপরে দেখেন এটা যখন আমি রোটেশন শুরু করছি, রোটেশন যখন করব, রোটেশন করতে করতে আমি তো এটাকে একেবারে ঘুরে একেবারে নাইনটি ডিগ্রি পরিবর্তন করতে পারি। কথা কি বুঝতে পারছেন? এটাকে আমি কত নাইনটি ডিগ্রি পরিবর্তন তো করতে পারি, ঠিক আছে? তাহলে এইখানেও নাইনটি ডিগ্রি হয়ে গেছে, এটা কত ডিগ্রি? এটা যদি আমি আরও রোটেশন করি নিচে আনি তাহলে এটা এইখানে কত নাইনটি ডিগ্রি, তাহলে এইখানেও এইখানে লেখা নাইনটি ডিগ্রি আর এখানে নাইনটি ডিগ্রি লেখা কিন্তু একই কথা, ঠিক আছে? আমি কিন্তু নাইনটি ডিগ্রি কোণে এটাকে ঘুরাইছি, দেখছেন ছিল এইভাবে, এটা যখন একেবারে এইভাবে দিয়ে দিছি তখন নাইনটি ডিগ্রি কোণে ঘুরছে। তাই বিশ্লেষককে সম বিশ্লেষককে এই যে বিশ্লেষককে সমবর্তনের সাপেক্ষে, বিশ্লেষক এগুলো বিশ্লেষককে হবে, বিশ্লেষককে এই বিশ্লেষককে সমবর্তকের সাপেক্ষে, সমবর্তক কোনটা? এইটা, এটার সাপেক্ষে দেখেন যদি আমি নাইনটি ডিগ্রি কোণে রাখলে দেখেন এটা হলো আমাদের কত, এটা আছে এইভাবে, এটা আছে কোনভাবে, এইভাবে আছে, সমবর্তক আছে এইভাবে, সমবর্তক আছে কি এইভাবে, আর বিশ্লেষক আছে কোনভাবে এইভাবে। দেখেন তো এবার কারণ কত ডিগ্রি কোণ তৈরি করছে এদের মাঝখানে, নাইনটি ডিগ্রি কোণ তৈরি করেছে। তাহলে সমবর্ত বিশ্লেষককে যদি আমরা সমবর্তক সাপেক্ষে নাইনটি ডিগ্রি কোণে রাখি তাহলে কোনো আলো কিন্তু আর নির্গত হবে না। তাহলে এই বিশ্লেষকের ভিতর দিয়ে আর কোনো আলো দেখেন এখানে পাস হবে না, সেটা সমবর্তিত হোক অসমবর্তিত কোনো আলোই কিন্তু আর এইটার ভিতর দিয়ে পাস হতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? কারণ কি? কারণটা হইলো এই ছিদ্রটা এখন এই বরাবর হয়ে গেছে, এখন এই আলোগুলো কিভাবে এই ছিদ্র দিয়ে যাবে? এটা যখন এই অবস্থায় থাকবে, মানে এই অবস্থায় থাকবে, এই অবস্থায় থাকবে, তখন তো এগুলা সুন্দর করে এখান থেকে চলে যাবে, ঠিক আছে? কারণ ছিদ্রটা যে বরাবর এরকম প্রমাণ হচ্ছে সে বরাবর এটা ছিদ্র আছে, সুন্দর করে এখান থেকে চলে যাবে। কিন্তু এগুলো এখন যাবে কিভাবে? ছিদ্র আছে এইভাবে, কারণ এইগুলা যদি এইভাবে থাকে লম্বা করা তাহলে যেতে পারবে, এছাড়া যেতে পারবে না। আচ্ছা যাই হোক, তাহলে কখন বিশ্লেষকের ভিতর দিয়ে যেতে পারবে? বিশ্লেষককে যখন আমরা সমবর্তকের সাপেক্ষে নাইনটি ডিগ্রি কোণে রাখবো তখন কোনো আলো কিন্তু আমরা দেখতে পাবো না। এখানে যদি আপনি চোখ রাখেন তাহলে আপনি কোনো আলো দেখতে পাবেন না। কথা কি ক্লিয়ার? ক্লিয়ার হলে সি ওয়ান লিখবেন, কমেন্টে সি ওয়ান লিখবেন। এবার আসেন আমরা একটু দেখি, এইখানে আসি, এটা একটু বাস্তবে একটু আমরা দেখি। এখানে দেখেন আমি একটা কি করছি, এখানে একটা রেখা টানছি, এটা একটা অক্ষ। এইখানে মনে করেন যে সমবর্তিত আলোগুলো কম্পমান হচ্ছে, কথা কি বুঝতে পারছেন? এগুলা কম্পমান কম্পমান হচ্ছে। এখন কম্পন তলটা পরীক্ষা আসে, কম্পন তলটা কাকে বলে? কম্পন তল। তাহলে এই আলোগুলা কিন্তু সমবর্তিত আলো কিন্তু কম্পমান হচ্ছে। তাহলে দেখেন এখানে আমি দুইটা পাত অঙ্কন করছি, দুইটা পাত খেয়াল করেন। সমবর্তিত আলোর কম্পন, এই যে সমবর্তিত আলো, এগুলার যে কম্পন যেই তলে সম্পূর্ণ হয় তাকে কম্পন তল বলে। তাহলে এই যে আলোগুলা, এগুলা কম্পমান হচ্ছে কোন দিকে দেখেন তো, এই বরাবর কম্পমান হচ্ছে না, এই বরাবর কম্পমান হচ্ছে, অর্থাৎ আলোগুলা কম্পমান হচ্ছে কি এই বরাবর। এই বরাবর মানে কোনটা? ই এফ জি এইচ, এই বরাবর কিন্তু কম্পমান হচ্ছে। কথা কি বুঝতে পারছেন? অনেকে আবার বুঝতে পারেন না চিত্র তো আসলে এইগুলা কিন্তু আসলে কিভাবে আছে আমি একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা, এই যে মানে এইটা কিন্তু আসলে এইভাবে আছে, এই যে এইভাবে আছে, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটা আপনাদের জন্য বানাইছি, ঠিক আছে, পরে কাজে লাগবে। তাহলে এইটা হলো, আমি কিন্তু ছবিটা এইভাবে অঙ্কন করলে আপনাদের কাছে একরকম মনে হয়, আসলে কিন্তু এইটা কিন্তু বাস্তবে এইভাবে আছে। কোনটা? এই যে যেটা আছে এইটা, এটা হলো কোনভাবে আছে? ই এফ জি এইচ, এটা কিন্তু আছে যে এইভাবে E F G H, E F G H. তাহলে আলোগুলো কম্পমান হচ্ছে কোন দিকে? এই বরাবর কম্পমান হচ্ছে। কথা কি বুঝতে পারছেন? এই বরাবর কম্পমান হচ্ছে ই এফ জি এইচ। কথা কি বুঝতে পারছেন? তাহলে সমবর্তন সরি কম্পনতল কোনটা বুঝতে পারছেন? সমবর্তিত আলোর কম্পন, যে সমবর্তিত আলোগুলো কম্পন যেই তলে সম্পূর্ণ হয় সেই তলকে আমরা কম্পনতল বলবো ই এফ জি এইচ। কথা কি বুঝতে পারছেন? এই তলটা হলো আসলে এই বরাবর দাঁড়িয়ে আছে। আর সমবর্তন তল কোনটা? সমবর্তন তল আলোক রশ্মির মধ্য দিয়ে, তা আলোক রশ্মির মধ্য দিয়ে একটা তল গেছে, দেখেন এই যে লাল যেটা আছে না একটা, এই যে মানে মাঝ বরাবর, এই যে এদের মাঝ বরাবর একটা তল চিন্তা করছি, এই যে লাল যেটা, ঠিক আছে। এই আলোক রশ্মির মধ্য দিয়ে, এই যে আলোক রশ্মির মধ্য দিয়ে দেখেন এটা কিন্তু একেবারে এই যে আমি দেখাচ্ছি, কিন্তু এটা কিন্তু আসলে এই এই রেখা বরাবর কিন্তু একটা শীটের মতন, বুঝতে পারছেন? এবং কম্পন তলের সাথে অবিলম্ব, কম্পন তল কোনটা? এটা আপনার কম্পন তল, এটা হলো কম্পন তল। এই কম্পন তলের সাথে এই লাল রেখাটা আসলে কিভাবে আছে? পরস্পর লম্বভাবে আছে। এটা আছে এইভাবে, এটা আছে এইভাবে। আর যেটা এই যে লাল দেখতেছেন এটা আসলে একটা কাগজ চিন্তা করেন, যে কাগজটা, এই কাগজটাই হলো এইটা। কথা কি বুঝতে পারছেন? আর এটা হলো কোন, এই কাগজের উপরে যদি আমি এইভাবে রাখি তাহলে এটা হলো কি কম্পন তল। আর এই কম্পন তলটার নিচে এই যে আমাদের শীটটা, এটা হলো আমাদের সমবর্তন তল। এই তলের উপরে কিন্তু আলোক রশ্মিগুলো কম্পমান হচ্ছে। তাহলে যেই তল বরাবর কম্পমান হচ্ছে এটাকে আমরা বলতাছি কি, এটাকে বলতেছি আমরা কম্পন তল। আর যেই তলের উপর কম্পমান হচ্ছে, এই যেই তল, যেই তলের উপরে কম্পমান হচ্ছে, এই নিচের এই তলটাকে বলা হচ্ছে সমবর্তন তল। সমবর্তন আলোগুলো যে তলের উপরে কম্পমান হচ্ছে সেই তলটাকে। তা আলোক রশ্মির মধ্য দিয়ে, এই যে আলোক রশ্মির মধ্য দিয়ে এবং কম্পন তলের সাথে, মানে এই যে কম্পন তলের সাথে এই যে এইটা অবিলম্বভাবে কল্পিত তলকে, মানে এ বি সি ডি কে সমবর্তন তল বলে।
ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমি যদি বলি এইটা কি তল, আপনারা বলবেন এইটা হলো কম্পন তল। আর এই যে নিচে যে একটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে পৃষ্ঠাটা, এটাকে আমরা বলবো কি তল? এটাকে আমরা বলবো হলো সমবর্তন তল। কথা কি বুঝতে পারছেন? আর আলোগুলো কিন্তু সমবর্তিত আলো কিন্তু এই বরাবর কম্পমান হচ্ছে, তাই এটা হলো কম্পন তল। আর যে তলের উপরে কম্পমান হচ্ছে সেই তলটাকে, এই নিচের তলটাকে বলা হবে কি? সমবর্তন তল। এতটুকু আপনারা আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে, তো আমরা এরপরে যে প্রশ্নগুলো পড়ব সেটা হলো যে সমবর্তিত আলো, ঠিক আছে, সমবর্তিত আলো যে তৈরি করব প্রতিফলন দ্বারা, সমবর্তিত আলো তৈরি করার কিছু মাধ্যম, কিছু সিস্টেম আছে। আমরা আলোর প্রতিফলন দ্বারা সমবর্তিত আলোগুলো উৎপন্ন করতে পারি, ঠিক আছে, এবং আমরা দ্বিপ্রতিসরণের দ্বারাও সমবর্তিত আলো উৎপন্ন করতে পারি। এবং এই ক্লাসগুলো দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে, আমার ক্লাসের উপর চোখ রাখতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।